আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম শুভেচ্ছা। আপনারা জানেন বাংলা হচ্ছে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি ভাষা। পৃথিবীর দশটা শক্তিশালী ভাষার মধ্যে বাংলা কিন্তু অন্যতম একটি। আপনারা জানেন পৃথিবীতে প্রায় ত্রিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, তার মধ্যে বেশিরভাগই বাংলাদেশে প্রায় আঠারো বিশ কোটি মানুষ। পশ্চিমবঙ্গ এবং বিহার, উড়িষ্যা এবং আসামের কিছু এলাকা জুড়েও, ত্রিপুরা এলাকা জুড়েও কিছু বাঙালি বাংলা ভাষাভাষী মানুষের দেখা পাওয়া যায়। সব মিলিয়ে প্রায় তিরিশ কোটি লোক বিশ্বে বাংলা ভাষায় কথা বলে। এই কারণে বাংলা পৃথিবীর পৃথিবীতে ষষ্ঠ বৃহত্তম একটি ভাষা। পৃথিবীর দশটা ভাষার মধ্যে একটা কিন্তু আছে বাংলা ভাষা। তো বাংলা ভাষা শুধু আসলে কিন্তু পৃথিবীতে গুরুত্ব এতটা পেয়েছে এই স্বাধীন বাংলাদেশের কারণে। বাংলাদেশ শুধু যদি স্বাধীন না হতো তাহলে কিন্তু বাংলা ভাষা এত বিশ্ব দরবারে ফুটে উঠতে পারতো না আজ। হ্যাঁ, তখন ব্রিটিশ আমলে যখন বাংলা এক ছিল তখন কিন্তু আসলে আপনার অখণ্ড ভারতে কিন্তু দ্বিতীয় বৃহত্তম ভাষা কিন্তু ছিল বাংলা, ঠিক আছে? হিন্দির পরেই কিন্তু বাংলা ছিল। তো বাংলা কিন্তু অন্যতম একটা শক্তিশালী ভাষা এবং এটা দিয়ে সাহিত্য রচনা করেই কিন্তু সেটা পরবর্তীতে ইংলিশে অনুবাদিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন সাহিত্যে উনিশশো তেরো সালে। সেই ভাষাটার উপরে কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশে তো কিছুটা আঘাত আসা, মানে সাংস্কৃতিক আগ্রাসন করে হিন্দি বা অন্যান্য ভাষা চালানোর চেষ্টা করা হয়। তো একইভাবে ভারতের আমাদের যে কথিত পশ্চিমবঙ্গের দাদাবাবুরা আছে সেখানে কিন্তু তাদের উপরেও কিন্তু ভারতের পক্ষ থেকে বারবার আঘাত আসছে এবং তারা সেখানে কিন্তু অফিস আদালতে বাংলা বলতে গেলে কিন্তু পশ্চিমবঙ্গেও তারা হেনস্থার শিকার হচ্ছে। আর পশ্চিমবঙ্গের বাইরে তো কোনো কথাই নেই, সেখানে তারা বাংলা অ্যালাউড না। গাড়িতে, লঞ্চে, আপনার রেলে, ট্রেনে কোনো জায়গায় কিন্তু তারা বাংলা ভাষায় কথা বলতে গেলে কিন্তু অপমানের শিকার হচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু ব্যাপকভাবে অপমান হচ্ছে বাংলা ভাষায় কথা বলা বলার কারণে। অন্য প্রদেশে বেড়াতে গেলে তো আর কোনো কথাই নেই। তারা বলছে তোমাদের হিন্দি যদি নাই জানো তাহলে তোমরা কিসের ভারতীয়। তাহলে বিশ্বাস করেন কলকাতা দাদা বাবুদের আসলে দেখেন কি একটা অবস্থা, দুর্দিন চলে এসেছে। কিন্তু তারপরে কিন্তু তারা অবশ্যই ভারতের সাথেই থাকবে, কারণ তারা ওই হিন্দু জনগোষ্ঠী হিসেবে হয়তো ভারত ভারতের সাথে সাথে থাকাকেই প্রাধান্য দেবে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন হয়েছি, মুসলমানদের সাথে ছিলাম তাতে কি, আমরা কিন্তু সেই সাম্প্রদায়িক যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করার জন্য আমরা কিন্তু ঠিকই স্বাধীন হয়েছি এবং আমাদের ভাষাকে পৃথিবীর দরবারে একটা একদম সুন্দর একটা অবস্থা, নিরাপদ স্থানে কিন্তু বাংলা ভাষা আছে। এবং বিশ্বের গবেষণায় দেখা গেছে পৃথিবীর অন্যতম শক্তিশালী ভাষার একটি হচ্ছে বাংলা, যেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো এই ভাষায় কিন্তু পশ্চিমবঙ্গের দাদা বাবুরাই বেশি সাহিত্য রচনা করেছেন। আজকে তাদের সাহিত্য কোথায় যাবে? আজকে বাংলাদেশে কিন্তু আমরা তাদের সাহিত্য পড়ি। হ্যাঁ, তো বাংলা শুধু বাঙালি মুসলমানের সাহিত্য পড়লে কিন্তু দাদাবাবুদের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তাদের বই কিন্তু আসলে চলবে না। তারা যেভাবে মার্কেট পাওয়ার চেষ্টা করে, বাংলা সিনেমা বানিয়ে বাংলাদেশে ঠেলে দেয়, ইনকাম করার চেষ্টা করে, আসলে কিন্তু পুরা এখনও আমরা আপনারা জানেন যে ভারতবর্ষের পুরো এলাকা যদি বাংলাদেশ পাকিস্তান সহ দাবি করা হয়, তাহলে কিন্তু সেখানে স্টিল now Bangla কিন্তু দ্বিতীয় বৃহত্তম ভাষা হিসেবেই আছে এবং বাংলার গুরুত্ব কিন্তু অনেক। কিন্তু দাদাবাবুরা মনে করে যে তাদের ওই সামান্য ছোট কলকাতা, ছোট পশ্চিমবঙ্গ থেকে তারা মনে করে যে না আমরাই সেরা। হ্যাঁ, তোমরা সেরা ছিলে ভাই একসময় যখন যুক্ত ছিলে, এখন তোমরা মোটেই সেরা নও। কারণ হচ্ছে ঢাকা অনেক উন্নত হয়েছে, কলকাতার ডাবল সাইজ হয়ে গেছে, বাংলা ভাষা এক নতুন মাত্রা পেয়েছে বাংলাদেশ হওয়ার কারণে এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে বাংলা ভাষা টিকে আছে শুধু বাংলাদেশের কারণে। তো বাংলাদেশের দিকে ভারতের কোনো নজর না থাকাই ভালো, যদি থাকে সেটা খুবই খারাপ হয়, খারাপ হবে। এবং বাংলাদেশ অবশ্যই স্বাধীন থাকবে এবং বাংলা ভাষা বিশ্বের দরবারে মাথা উঁচু করে থাকবে এবং ততদিন পর্যন্ত হয়তো রবীন্দ্রনাথ, তারপর মধুসূদন, তারপরে আপনার জীবনানন্দ দাশ, এদের নাম থাকবে। আদারওয়াইজ কিন্তু বাংলাদেশ না থাকলে আসলে এইসব সাহিত্যের আমার মনে হয় খুব একটা দাম থাকবে না। কলকাতায় যেসব মেলা, বই মেলা হয়, এসবের কোনো মূল্যই থাকবে না বাংলাদেশ যদি না থাকে। হ্যাঁ, তো বাংলা ভাষা বাংলাদেশের কারণেই টিকে থাকবে, কলকাতা বা পশ্চিমবঙ্গ ত্রিপুরার সামান্য কিছু লোকের জন্য টিকে থাকবে না। তো এটাই আপনাদের সাথে আজকে আলোচনা ছিল। তো বাংলাদেশকে টিকে থাকতে হবে, বাংলা ভাষাকে টিকিয়ে রাখতে হবে এবং বাঙালি জাতি মানে বাংলাদেশের জাতিকেই বোঝায়, বাঙালি জাতি মানে আপনার বাংলাদেশি বাঙালিদেরকেই বোঝায়, ওই কলকাতার ওই পশ্চিমবঙ্গ ত্রিপুরার যে পরাধীন বাঙালিকে বোঝায় না বিশ্বে। সো সবাইকে ধন্যবাদ আলোচনাটি শোনার জন্য। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।